হ্যালো বন্ধুরা, আমি Maa Tara Jewellers থেকে চলে আসলাম আজকে কিছু শাখা পলার কালেকশন নিয়ে। ডিজাইনগুলো জাস্ট দেখো তোমরা একটু, খুবই সুন্দর ডিজাইন, একদমই কিন্তু লাইট ওয়েটের মধ্যে। দেখো চওড়ার মধ্যে পাতগুলো আছে, কিন্তু খুবই সুন্দর ছেঁড়া কাটিং করা আছে। দেখো ডিজাইনগুলো জাস্ট দেখো তোমরা, ছেঁড়া কাটিংগুলো খুবই সুন্দর। দেখো ডিজাইনগুলো। আর আমাদের সমস্ত গয়নায় কিন্তু হলমার্ক HUD সমেত আছে। এই যে HUD নাম্বারটা কিন্তু তোমরা সব সময় অবশ্যই করে দেখে নেবে আর ফোনে চেক করে নিয়ে তোমরা গয়না কিনবে। দেখো
এটা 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 এটা
দেখো ডিজাইনগুলো খুব সুন্দর ডিজাইন।
মানে দোকানটাও মানে সব কটা মেয়েদের।
শাখার পাতের ডিজাইনগুলো জাস্ট দেখো, ছেলা কাটিংগুলো দেখো। আমি একবার কাছ থেকে নিয়ে তোমাদেরকে ছেলা কাটিংগুলো দেখাচ্ছি।
একটা জন্য
দেখো খুবই সুন্দর ডিজাইন আর একদমই কিন্তু লাইট ওয়েটের মধ্যে তোমরা এত চওড়া শাখা বাঁধানো কিন্তু পেয়ে যাচ্ছ মা তারা জুয়েলার্সে।
আছে, কোনো দাম 3500 কম সেটা বড় কথা এই জিনিসটা না, সব দোকানে কিন্তু মাল কম হয়, আমরা এই জিনিস করি না, যা বলবেন তাই পারফেক্ট।
দেখো ডিজাইনগুলো। আর আমাদের সমস্ত গয়নায় কিন্তু হলমার্ক HUD সমেত। দেখো খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে আর একদমই কিন্তু লাইট ওয়েটের মধ্যে।
সেই জিনিসগুলো 1000 টাকা।
এই যে হুইট নাম্বারটা তোমরা একটু দেখে নাও, 6 অক্ষরের লেখাটা যে আছে এটা সবসময় তোমরা দেখে নেবে, দাঁড়িয়ে থেকে ফোনে চোখ চেক করে নিয়ে গয়না কিনবে।